Hi viewers, animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি তাজপুরে, তাজপুর আমতা হাওড়াতে। এখানে দাদার কিছু পায়রা সেলের মধ্যে আছে, আছে কামাগার বেবি আছে, ম্যাড্রাসি ম্যাড্রাসি বিডিং পেয়ার আছে, টেডি আছে, এসব পায়রা সেলের মধ্যে আছে। তাহলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর আমার চ্যানেলে ভিডিও করার জন্য ডিসপ্লেতে নাম্বার আপনাদেরকে শো করে দিচ্ছি, নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের বাড়িতে সেল প্লাস লফট ভিজিটেরও ভিডিও করব। দেখুন আপনাদেরকে এক পেয়ার টেডি দেখাচ্ছি। দাদা কি টেডি আছে এটা? এটা কেটিএম টেডি আছে, এটাও সেলের মধ্যে আছে। আপনাদেরকে ধরে ভালো করে শখ করাবো। দেখুন দেখুন এবার আপনাদেরকে নটটি দেখাচ্ছি। দেখুন নরের চোখটি দেখুন, একদম সাদা চোখ। এবার ডানা দেখুন, দেখুন ডানা ভাইব্রেশনটা দেখুন একবার, এখান থেকে বুঝতে পারবেন পায়রার কোয়ালিটি কেমন। দুম একদম দুম কালো আছে। আর এই পাঞ্জা দেখুন, এই ফেস অফ বিউটি আপনাদেরকে ছেড়েও দেখাবো। দেখুন আপনাদেরকে এবারে যে নটটা দেখালাম, টেডি নটটা, কেটিএম টেডি, তারই মাদা দেখাচ্ছি। মাদার চোখটা দেখুন, একদম ঘিয়ে চোখও। আর এই ডানা দেখুন, ডানা ভাইব্রেশন দেখুন, ঠিক আছে। আর এই পাঞ্জা, এই ফেস অফ বিউটি আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছে এবার। দেখুন আপনাদেরকে এবারে দেখাচ্ছি এক পেয়ার টেডি, যেগুলো আপনাদের ধরে শখ করালাম, সেটা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন। আর এই পেয়ারটা দাদা সেলের মধ্যে রেখেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাইক করুন, আর ভিডিওটি আপনার বন্ধুদিকে শেয়ার করুন, কারণ এই ভিডিওতে সব পায়রা সেলের মধ্যে আছে। আরও কিছু ভালো ভালো পেয়ার দেখাচ্ছি। দেখুন দাদার কাছে মেন ব্রিডিংয়ে এই কামাগার পেয়ার আছে, এরই এরই জেনারেশান রয়েছে, মানে এর বেবি আছে, কিছু ব্রিডিংয়ের মতো হয়ে গেছে, কিছু ছোট আছে, সেগুলো আপনার সেইগুলোই সেলের মধ্যে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে দাদার যে মেন ব্রিডিং সেটার চোখটা দেখে নিন, কামাগার, কামাগার পায়রা, চোখটি দেখে নিন, এই ডানা আর এই পাঞ্জা, এই বডি। এর মাদাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে নটটা আপনাদেরকে দেখালাম তারই মাদাটা দেখাচ্ছি। কামাগার পায়রা দাদা বাড়ির, এই দুটো বিডিং দাদার, এবং ডানা ভাইব্রেশন দেখুন, আর এই পাঞ্জা।
আপনাদেরকে জোড়াটি খাঁচে ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে কামাগার জোড়াটা আপনাদের দেখালাম, সেটা স্ট্যান্ডিংটা দেখাচ্ছে আপনাদেরকে খাঁচা ছেড়ে দাদার বাড়ির। এর অনেক বেবি আছে, বেবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার দেখুন, যে প্রথমে আপনাদেরকে পেয়ারটা দেখালাম কামাগার পেয়ার দাদা বাড়ির, এটা অনেক পুরনো পেয়ার দাদা বাড়ির, মানে ওই ধারেরই বেবি এই দুটো। এই দুটো সেলের মধ্যে আছে, এই দুটোকে আপনাদেরকে শখ করাচ্ছি এবার। দেখুন
ওড়াই গ্যারেন্টি একবার, এরকম না।
দেখুন চোখটা দেখাচ্ছি আপনাদেরকে। এই কামাগার পেয়ারটা সেলের মধ্যে আছে দাদা বাড়ির, চোখটা দেখে নিন। আর এই ডানা, এইসব দাদার কাছে ওড়ানা আছে। এই পাঞ্জা, আর এই ফেস অফ বিউটি, এর মাথা দেখাচ্ছি এবার। দেখুন দেখুন এবারে চোখটা শখ করুন। যে নটটা দেখালাম তারই মাদা, যে প্রথমে আপনাদেরকে কামাগার পেয়ারটা দেখালাম তারই দুটি বেবি, অনেক পুরনো বেবি এগুলো। দাদা বাড়িতে বিডিং আছে, ডিম বাচ্চা করছে। দেখুন ডানে ভাইব্রেশনও আছে। আর এই পাঞ্জা আর দুমটিও দেখে নিন। জোড়াটি এবারে আপনাদেরকে খাঁচে ছেড়ে দেখাবো। দেখুন দাদার কাছে যে কামাগার পেয়ারটা আপনাদের দেখালাম সেটা আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, যে লফটের মধ্যে স্ট্যান্ডিংটা দেখে নিন। আর এই জোড়াটি সেলের মধ্যে আছে, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন দাদার কাছে আরেকটি সবুজের পেয়ার আছে, এই জোড়াটি সেলের মধ্যে আছে দাদা বাড়ির। দেখুন নটটি কত সুন্দর, দেখুন গ্লেজটা। আর এই মাদা আছে, আপনাদেরকে এবারে নটটি ধরে দেখাচ্ছি। দেখুন দেখুন দাদার কাছে যে নটটা আছে, নটটা সাইজে বড় আছে আর মাদাটা ছোট, কারণ জেনারেশনে বাচ্চাগুলো ঠিকঠাক করে হবে বলে তার জোড়া করেছেন। এই পাশের চোখটিও দেখে নিন, সেম চোখ। আর এই ডানা কাঁচি করা আছে। আর এই পাঞ্জা দেখে নিন, একদম জামুনি পাঞ্জা। আর এই ফেদার, ফেস অফ বিউটি দেখে নিন। এর মাদা দেখাচ্ছি এবার। দেখুন দেখুন এবারে যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছে। মাদার চোখটি শখ করুন।
আর ডানা এই। দাদা এইসব পায়রাগুলি সব ম্যাড্রাসিগুলো কলকাতা থেকে কালেকশন করা। আর এই পাঞ্জা দেখে নিন, আর এই ফেস অফ বিউটি। দেখুন জোড়াটি আপনাদেরকে এবার একটি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন নটটিকে কত সুন্দর লাগছে দেখুন। দাদা এই জোড়াটি সেল করে দিচ্ছে দাদা একটু সমস্যার কারণে। সব কলকাতা থেকে কালেকশন করা দাদার এইসব পায়রাগুলো, যে দাদার পায়রা ওড়ে, দাদার নাম্বার ডিসপ্লের মধ্যেই দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন আপনাদেরকে একটি কাল্লুমা নর দেখাচ্ছে আমাদেরকে, এটাও সেলের মধ্যে আছে তাই তো দাদা? চোখটা শখ করুন, চোখটা কি একটু লাল লাল ভাবটা থাকবে না একদম সাদা হয়ে যাবে?
একটু দশক কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আস্তে আস্তে ক্লিয়ার হবে।
হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার হবে। আর এই ডানা এটা সেলের মধ্যে আছে। আর এটা দুম দেখাচ্ছে আমরা দেখুন, একদম দুম কালো দুম আছে একদম। আর এই পাঞ্জা দেখাচ্ছে আপনাদেরকে, এই জোড়াটির পাঞ্জা আছে, এই ফেস অফ বিউটি। যে কাল্লুমাটা দেখালাম নর পায়রা, ওটা আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন একবার, বিগ সাইজ একদম, বিগ সাইজ কালদুমা, ঠিক আছে। দেখুন দাদার কাছে আরেক পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, কামাগার আছে, যে মেন বিডিং ছিল তাদেরই বেবি। এইগুলো এইগুলো জোড়া নিচ্ছে কি?
হ্যাঁ হুম, জোড়া আছে, ডিম বাচ্চাও গ্যারেন্টি।
এগুলো এটা জোড়া নেওয়ারই আছে আপনাদেরকে, ডিম বাচ্চা গ্যারান্টির আছে, প্লাস উড়ানো। তো নর মাদা দুটিকে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। যে পায়রাগুলো দাদার কাছে সব ওড়ানো আছে, ডানাতে রঙও করা আছে। দেখুন চোখটা দেখুন, নর পায়রা এটা কামাগার, ডানা দেখুন, দেখুন ডানাতে রং করা আছে, ডানার ভাইব্রেশন দেখুন, পাঞ্জাটি দেখুন, আর এই দুম, আর এই ফেস অফ বিউটি আপনাদেরকে ছেড়েও দেখাবো। দেখুন এবার আপনাদের দেখাচ্ছি যে নটটি দেখালাম তারই মাদা। চোখটা শখ করুন, এই জোড়াটা সেলের মধ্যে আছে, দাদার নাম্বার ডিসপ্লের মধ্যেই থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করুন। এই ডানা, ডানা ভাইব্রেশন দেখুন, আর এই পাঞ্জা, এই ফেস অফ বিউটি জোড়াটি এবার আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি।
দেখুন দাদার কাছে যে মেন প্রথমে বিডিং দেখেছিলাম তাদের মতো সেম টু সেম দেখতে হয়েছে, কালার সেরকমই কাজ এদের। আপনারা নিলে অবশ্যই ঠকবেন না। দাদার কাছে পুরো ডিম বাচ্চার গ্যারান্টি আছে, প্লাস ওরার। তার সাথে কন্ট্যাক্ট করুন।
এর বাচ্চা যদি না ওড়ে পায়রা রিটার্ন, পয়সাও রিটার্ন।
হ্যাঁ, ও দুটোই রিটার্ন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে। দাদার কাছে আরেকটি শিয়া মাদা পায়রা আছে, এটা এটাও সেলের মধ্যে আছে। চোখটা শখ করে নিন। আর এই ডানা আর এই দুম, এই পাঞ্জারও দেখে নিন, এই ফেস অফ বিউটি। দেখুন দাদার বাড়ির আরেকটি পেয়ার ম্যাড্রাসি পেয়ার আছে, এটা সেলের মধ্যে আছে। আপনাদিকে দুটি ভালো করে শখ করাবো। প্রথমে আপনাদেরকে নটটি দেখাচ্ছি। দেখুন নটটি সেলের মধ্যে আছে, নটের চোখটি শখ করুন। যে দাদাদের পায়রা ওড়ে সেই দাদাদের কাছ থেকে পায়রা কালেকশান করা, প্লাস যারা টুর্নামেন্ট খেলে এইসব পায়রা আপনারাও নিলে এদের বাচ্চা উড়াতে পারবেন। দেখুন এর ডানা, দেখুন ডানা কাঁচি করা আছে, আর এই পাঞ্জা আর এই ফেস অফ বিউটি। আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাবো।
কলকাতা থেকে।
দেখুন যে নটটা দেখালাম তারই মাদা দেখাচ্ছি। মাদার চোখটা দেখে নিন, মাদার চোখটা লাইটের মধ্যে আছে। আর এই ডানা, এই পাঞ্জাটা, ফেস অফ বিউটি। আর এই জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাবো। দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দাদা কলকাতার ওই পাশ থেকেই দাদা কালেকশান করেছিল এই জোড়াটা আগে, যে দাদাদের পায়রা ওড়ে প্লাস টুর্নামেন্ট খেলে। যদি আপনাদের কোনো দাদা লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দাদা ফুল ডিটেলস দিয়ে দেবে যে কার কাছ থেকে নিয়েছিল না নিয়েছিল। তাহলে আরও কিছু ভালো ভালো পায়রা আছে দাদার কাছে সেলের মধ্যে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। দাদার কাছে আরেকটি পেয়ার, পেয়ার নয় এটা নর আছে, আর এটা আপাতত দাদা কনফার্ম হয়নি নর না মাদা। যে কামাগার দেখিয়েছিলাম আপনাদেরকে, কামাগারেরই বেবি এইগুলো দাদার কাছে বিডিং করা। এটা নর আছে আর এটা আপাতত বোঝা যায় না। যদি কোনো দাদার লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। তাহলে চোখ আর এর ফেদারটা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে চোখটা দেখাচ্ছি। প্রথমে যে দেখিয়েছিলাম আপনাদেরকে কামাগার, কামাগারই বেবি, এটা নর বেবি আছে। এই ডানা দশক এখনও কমপ্লিট হয়নি। আর এই পাঞ্জা, এই ফেস অফ বিউটি।
দেখুন এটা সেই কামাগারেরই বেবি, এটা নর না মাদা এখনও বোঝা যায় না। এই চোখ আছে, এই ডানা, আর এই পাঞ্জাটা দেখে নিন, এই ফেস অফ বিউটি, এটাও সেলের মধ্যে আছে। দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। যে আপনাদেরকে দুটি দেখালাম, সেটা সেটাকে আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছে আপনাদেরকে। স্ট্যান্ডিংটাও দেখে নিন। দাদার কাছে কোনো অসুস্থ পায়রা নেই, প্রত্যেকটা ফিট পায়রা একদম। যদি পারেন দাদা বাড়িতে এসে ভিজিট করেও পায়রা নিয়ে যেতে পারেন। আর দাদার ম্যাড্রাসি পেয়ারা, তাই তো?
হ্যাঁ, ম্যাড্রাসি পেয়ার। এগুলো অ্যাকচুয়ালি যখন আমি ফরতে রেডি করছিলাম গরমে, এগুলো অ্যাকচুয়ালি পায়রা দম করছে, পায়রা মোটামুটি চার সাড়ে চার ঘন্টা দমে চলছে, কিন্তু এর প্রবলেম হয়েছে কিছু কিছু পায়রা আছে না সেট করতে যে বেতাওয়ায় সেট হয়ে যায়, তা এই বেতাওয়ার জন্য অ্যাকচুয়ালি এগুলোকে দেওয়া।
হুম, হ্যাঁ,
কেউ যদি মাদা জোগাড় করে বাচ্চা জেনারেশান তৈরি করতে পারে তো আমি শুধু নরগুলো দিয়ে দেবো।
এটা দাদা দুটো নর, তাই তো?
হ্যাঁ, দুটোই নর পায়রা আছে এগুলো।
দুটো নর আছে। তাহলে এইগুলোর দাম কত কি আসবে?
এগুলো মোটামুটি তুমি ওই আটশো হাজার টাকা করে পিস হিসাবে পড়বে।
যদি কোনো যদি কেউ নিতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন।
হুম, ইচ্ছুক থাকো তো কথা বলি। ডানা ফেদারগুলো দেখে নাও।
দেখুন আপনাদেরকে চোখটি দেখাচ্ছি, আর এই ডানা, আর এই পাঞ্জা, এই দুম, আরেকটি নরকে দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন যে দাদা সবুজটা দেখালো, দেখিয়েছিল একটু আগে আমরা, সেই সবুজটা দেখাচ্ছে আপনাদেরকে। চোখটি দেখুন, আর এই ডানা, এই পাঞ্জা, এই ফেস অফ বিউটি, দুটি নর পায়রা। আপনার তাহলে বাড়ির হলো বেবি, তাই তো?
হুম হুম, ওই যে কেটিএম টেডিটা দেখলে, টেডির বাচ্চা, ঠিক আছে, ওটা কদিন আগে সিঙ্গেল সিঙ্গেলই বাচ্চা উঠেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আর আরও একটা বাচ্চা বাইরে ছাড়া রয়েছে অলরেডি, এখন ধরতে পার ধরতে না না বড় আছে, ওটা ওড়ানো হচ্ছে তো, ওটা অ্যাকচুয়ালি এখন ধরা যায়নি।
সেটা এখন ছোটো আছে, তাই তো?
আর এই দুটো বাচ্চা, এটা এই রিসেন্টলি উঠেছে ছোটোটা, আর এটা তার আগের লটের বাচ্চা।
হুম, আর কালোটা?
কালোটা হচ্ছে নাপ্তা বাচ্চা আছে, ঠিক আছে, ঘিয়ে চোখের পায়রা আছে, ঘিয়ে চোখের পায়রা।
কালোটা নাপ্তা বেবি আছে, না? তাহলে কোনো দাদার যদি লাগে তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনি ঠিকঠাক রেটে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।